নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। আমি আজকে মাছের মাথা দিয়ে একটা তরকারি করে দেখাবো। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তবে চলো শুরু করি আমার আজকের রেসিপি। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম 2 চামচ মতো। দিয়ে আমি এই মাছের মাথাটাকে ভেজে নেব নুন আর হলুদ দিয়ে। রুই কাতলা যেটাই হোক, যে কোনো মাছ দিয়েই এটা করা যাবে, মানে রুই বা কাতলা মাছের মাথা দিয়ে এই তরকারিটা করা যাবে। মাথাটা ভেজে নিয়ে আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি, এটাকে একটু ভেঙে ভেঙে নিতে হবে। এটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একটা আমি পেঁয়াজ কুচিয়ে দিয়েছি আর 4-5 কোয়া রসুন আমি কুচিয়ে মাথাটার সাথে আবারও একটু ভেজে নিচ্ছি। খুবই অল্প সময়ে খুব সাধারণভাবেই বানানো এই রেসিপিটা, কোনো ঝামেলা ছাড়াই। এবার আমি দুটো কাঁচা লঙ্কা এর সাথে দিয়ে দিলাম ভেঙে। এখানে আমি ছোটো চামচের 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো। এটাকে আমি জল দিয়ে একটু গুলিয়ে নেব আর একটু আদার পেস্ট করে জলটা দিয়ে দিলাম। এটাকে আমি জল দিয়ে ভালো করে একটু গুলিয়ে নিলাম। এবার আমি এই জিরে আর ধনে যে জল দিয়ে গুলিয়ে নিয়েছি গোলাটা এর মধ্যে দিয়ে এটাকে আবারও ভালো করে আমি একটু ভেজে নেব। এবার আমি পেঁপে আর আলু দিয়ে এই তরকারিটা বানাবো। আমি আগে থেকেই পেঁপে আর আলুটা সেদ্ধ করে নিয়েছি যাতে সময়টা অনেক কম লাগে। এবার আলু পেঁপেটাও এই সব কিছুর সাথে ভালো করে আমি একটু কষিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। গরম জল দিয়ে দিচ্ছি। যেহেতু এটা সেদ্ধ করা তাই আমি গরম জলই দিচ্ছি। ভালো করে আমি জলের সাথে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবার আমি স্বাদ মতো লবণ আর হলুদ এর মধ্যে দিয়ে দিলাম।
এটাকেও একটু নেড়ে চেড়ে নিয়ে আমি মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের জন্য এটাকে ঢেকে দেব। এটা কিন্তু খুবই টেস্টি খেতে হয়, যে পেঁপে খাবে না সেও দেখবে চেয়ে চেয়ে খাচ্ছে। 5 মিনিট বাদে আমি ফিরে এলাম। দেখো আমার জল অনেক টেনে গেছে, আর আলু আর পেঁপে তো আগে সেদ্ধই ছিল, একদমই গলে গেছে। এবার আমি এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘির সাথে সব কিছু আমি একটু মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, ব্রাউন সুগার দিলাম। তোমরা চিনি বা গুড় দিতে পারো, আর যদি দিতে নাও চাও তাহলে দিও না। আমার এটা একদম রেডি সার্ভ করার জন্য। এটা গরম গরম ভাতে পরিবেশন করো, খেতে অসাধারণ লাগে। সবাই তোমার প্রশংসাই করবে এরকম একটা রেসিপি হলে। আর পেঁপে যে খেতে চায় না সেও আর পেঁপে খাবে না বলবে না, এতটাই টেস্টি হয় এটা খেতে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। অবশ্যই একবার বানিয়ে খেয়েও অনুরোধ থাকলো। তবে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।